আসসালামু আলাইকুম। অনেকে অবগত আছেন, গত 2 দিন আগে রাত্রে রিয়াদ বাঙালি মার্কেট থেকে একজন গাড়ির ড্রাইভারকে অপহরণ করা হয়েছে। যদিও আমরা এগুলা এর আগে একবারই শুনেছি, সৌদি আরবে এগুলা হয় না। সৌদি আরবের প্রশাসন খুবই চালাক। তো এই বিষয়গুলা এখন নতুন করে ঘটতেছে। এই নতুন করে এই যে দালাল চক্র, অপহরণ, চাকরির জন্য টাকা, টাকা না পেলে রুম থেকে বাইর করে দেওয়া, খাবার বন্ধ করে দেওয়া, মানুষদের গায়ে হাত তোলা, এগুলো কিন্তু গত এক বছর ধরেই সৌদি আরবে এগুলো কিন্তু অ্যাভেলেবেল। গত এক বছরে প্রতিদিন 2000 করে বাংলাদেশি লোক বাংলাদেশ থেকে এই সৌদি আরবে আসতেছে। এই 2000-এর মধ্যে আমি যদি আমার ক্যালকুলেশন এবং আমার হিসাব বলে, প্রতিদিন যদি 2000 মানুষ আসে, তাহলে এর মধ্যে 100 জন মানুষ কোম্পানিতে আসছে, আর বাকি 1900 মানুষ 3 মাসের ফ্রি ভিসাতে আসছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে বাংলাদেশ সরকার। এর জন্য দায়ী হচ্ছে বাংলাদেশ সরকার। এর জন্য দায়ী হচ্ছে রিয়াদ দূতাবাস। এর জন্য দায়ী হচ্ছেন আপনি, আমি। কারণ আমাদের পকেটটা গরম রাখার জন্য, আমাদের বিজনেসটা টিকে রাখার জন্য, আমাদের বিল্ডিং করার জন্য, আমাদের মার্সিডিজ গাড়ি কেনার জন্য আমরা 3 মাসের ভিসা বিক্রি করি। কারণ 3 মাসের একটা ভিসাতে খরচ হয় 1 লক্ষ টাকা, আমরা বিক্রি করি 3.5 লক্ষ, 4 লক্ষ টাকা। আর কোম্পানির একটা ভিসা কোম্পানি দেওয়ার সময় বলি দেয়, এত টাকা হলে বিক্রি করবা, এত টাকা না হলে বিক্রি করবা না, আমার ভিসা পড়ে থাকুক। তো এই কারণে আমরা 3 মাসের ভিসা বিক্রি করি। এখন 3 মাসের ভিসাতে সৌদি আরব আসার পরে আপনারা জানেন যে দালাল চক্র এমন একটা সিস্টেম করেছে যে কাফালা হওয়ার জন্য 2000 সৌদি রিয়াল লাগে, দালালকে 1000 রিয়াল দিতে হয়, দালালকে 500 রিয়াল দিতে হয়। আমি যদি মালিকের কাজ করব, আমি যদি মালিকের কাজ করব, কোম্পানির কাজ করব, তাহলে আমাকে রিলিজ করার দায়িত্ব হচ্ছে কোম্পানির। আমি কেন টাকা বহন করব? আমি কেন ট্রান্সফার হওয়ার জন্য 2000 রিয়াল বহন করব। এই চলটা, এই নিয়মটা নিয়ে আসছে আমাদের বাঙালি দালালেরা। কিভাবে বলেন? এরা প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা দালালকে, প্রত্যেকটা মানুষকে বলে, দেখেন, আমার কাছ থেকে যদি লোক নেন তাহলে আমি আপনাকে ভালো সুযোগ সুবিধা দেব, আমার কাছ থেকে যদি লোক নেও তাহলে তুমি ভালো সুযোগ সুবিধা পাবে। সৌদি নাগরিককে কি বলে জানেন? ইনতা আবগা আমেল কাল্লামনি আনা, ইনতা ফি ফয়দা আনা ফি ফয়দা, এশ ফি ফয়দা আনা জিব নফর, ইনতা সই নাগ্গেল কাফালা হাগ্গে হুকুমাত রুসুম 2000 রিয়াল আনা এদফা, ইনতা মা এদফা, ইনতা শিল লাহালু ফি নফর হাগ্গে তরিক, ইনতা শিল নফর তানি নফর সাওয়া সাওয়া লাজিম ইনতা এদফা হাগ্গে হুকুমা 2000 রিয়াল। এইরকম কথাগুলা বলে বলে আমাদের বাংলাদেশি দালালেরা কি করে জানেন? আমাদের বাংলাদেশি দালালেরা তাদেরকে এই লাভ ললসা দেখানোর পরে তারা চিন্তা করে, কথা তো বাস্তব, সৌদি আরবে 2000 রিয়াল হইলে এক মাস একজন সৌদি নাগরিক ভালো মন্দ খাইতে পারে। এমনও সৌদি নাগরিকের আছে শুধু 3000 টাকা বেতন। তাহলে এইভাবে প্রবাসী বাংলাদেশিরা তাদেরকে কিন্তু নষ্ট করতেছে। এখন এই যে মানুষটা অপহরণ হয়েছে আমাদের লক্ষ্মীপুরের, 10 লাখ টাকা তার কাছে চাওয়া হচ্ছে। এখন সে 10 লক্ষ টাকা কোত্থেকে দিবে? এখন সে 10 লক্ষ টাকা না দিলে কি হবে জানেন? তারা হয়তো ফিডাইব, তারা হয়তো মারিও ফেলতে পারে, তার গাড়িটা হয়তো ফাঁস খুলে খুলে বিক্রি করবো সৌদি আরবে। যদিও এরকম সম্ভব না, কিন্তু এখন সম্ভব, কারণ আমাদের বাংলাদেশি লোকের কাছে সবকিছু সম্ভব। চায়না যেই মাল একবার তৈরি করে, বাংলাদেশের জিঞ্জিরাতে সেই মাল দ্বিতীয়বার আবার বাংলাদেশি লোকেরা তৈরি করে। তো আমরা এখন এমন একটা পর্যায়ে চলে গেছি, আমরা এখন এমন একটা অবস্থানে চলে গেছি, লাস্ট পর্যায়ে সৌদি আরবে সোমালিয়াতে অপহরণ হয় এটা জানতাম, কিন্তু সৌদি আরবে এইভাবে একজন গাড়ির ড্রাইভারকে অপহরণ করবে এটা আমি ভাবতেও পারি না। আর আমার সকল প্রবাসী ভাইয়েরা যারা গাড়ি ড্রাইভ করেন, তারা গাড়ির মধ্যে জিপিএক্স লাগাবেন এবং চেষ্টা করবেন আপনার গাড়ির মধ্যে এইরকম ক্যামেরা লাগানোর জন্য। এই যে এইরকম ক্যামেরা লাগানোর জন্য। ক্যামেরা লাগাইলে কি হবে, হয়তো সাময়িকের জন্য আপনার ক্ষতি করবে, কিন্তু পরবর্তীতে পুলিশ এই ভিডিও ফুটেজ দেখে বা আপনার গাড়িতে যদি জিপিএক্স থাকে, যে কোনো সময় এই গাড়িটা তদন্ত করে বাইর করতে খুবই সম্ভব হবে, মানে খুবই কার্যক্রম বা খুব সুন্দরভাবে তারা উদ্ধার করতে পারবে। তো সবাই ভালো থাকুন। বিদেশ যাত্রার আগে একটা কাজ শিখে আসুন। বিদেশে আসি মানুষের কাছ থেকে মানুষকে অপহরণ করে, মানুষকে চাকরি দেওয়ার নাম করে দালালি করে যেই টাকা আপনি ইনকাম করতেছেন, আপনিও কারো সন্তান, আপনিও কারো ভাই, আপনিও কারো বোন। আপনি যেই কাজটা করতেছেন, এই কাজের জন্য আল্লাহ কোনোদিন আপনাকে ক্ষমা করবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।